কোন হিন্দুর বাচ্চা সম্প্রীতি মিছিলে যাবে? যাবে?
তৃণমূলের মিছিলে হাঁটবে না কোনো হিন্দুর বাচ্চা, মমতার সংহতি মিছিল নিয়ে কটাক্ষ দিলীপের। তবে কি বাংলায় পিছিয়ে পড়বে বিজেপি? হিন্দুদের উৎসাহ দিতে এক বিশেষ বার্তা দিলেন দিলীপ ঘোষ। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসকে ফের তীব্র ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষ। সংহতি নষ্ট করার জন্য সংহতি মিছিল করা হচ্ছে বলেও দাবি করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। রবিবার সকাল সকাল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করলেন তিনি। আসলে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিনই তথা 22শে জানুয়ারি কলকাতায় সর্বধর্ম মিছিলের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছেন তিনি। প্রসঙ্গত, আগামীকাল অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। সেদিনই কালীঘাট মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার ছুঁয়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাম মন্দির উদ্বোধনের দিন তৃণমূল নেত্রীর এই সংহতি মিছিলের তীব্র সমালোচনা করেছে বিজেপি। যার পরিপ্রেক্ষিতে এদিন দিলীপ ঘোষ বলেন, যারা সংহতির মিছিলের নামে সংহতি নষ্ট করেন তারাই আবার রাস্তায় নামছে। দিলীপ আরো বলেন, হিন্দু সমাজ এই ধরনের চালাকি, বদমাইশি আর বরদাস্ত করবে না। যদি সত্যি সত্যি হিন্দুর বাচ্চা হয় তাহলে কেউ এই সব সংহতি মিছিলে যাবে না। যেখানে জেহাদি রোহিঙ্গারা হাঁটবে, অনুপ্রবেশকারীরা হিন্দু মন্দির ভাঙবে, দাঙ্গা করবে, সেই সংহতি মিছিলে কোনো হিন্দু সমাজের লোক যাবে না। যাবে কেবল তারাই যারা তৃণমূলের উচ্ছিষ্টভোগী। চলতি সপ্তাহে এই মিছিলের কর্মসূচি ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বার, ওখানে অনেক গির্জাও আছে, সবকিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালিটা করব। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, হিন্দু সমাজের কোনো উৎসবে কোনো ঝামেলা দাঙ্গা হয় না, এটাই ইতিহাস। যারা এই উৎসবকে নিয়ে রাজনীতি করছে, উত্তেজনা ছড়াচ্ছে, দাঙ্গা করার চেষ্টা করছে, তাদের নিয়ে সতর্ক থাকুন। গোটা হিন্দু সমাজ শান্তিপূর্ণভাবেই উৎসব করবে, কেউ বিরোধিতা করতে এলে তাকে যোগ্য জবাব দেওয়া হবে। পাশাপাশি বিজেপি নেতা এও জানান যে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে এলাকার বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুলিশ সেখানে এসে গা জোয়ারি করছে। যেখানে যেখানে উৎসব হবে সেখানে পুলিশ এসে ধমকাচ্ছে উদ্যোক্তাদের, ডেকোরেটরদের ধমকানো হচ্ছে জিনিসপত্র না দিতে, মাইক লাগাতে দেওয়া হচ্ছে না। পুলিশ এইভাবে বাধা দিচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি। তবে রাম ভক্তরা এখন এসব দূরে সরিয়ে রেখে ব্যস্ত প্রাণ প্রতিষ্ঠার লক্ষ্যে।